৪২ বর্গ কিলোমিটার আয়তনের প্রথম শ্রেণীর কুষ্টিয়া পৌরসভার ওয়ার্ড সংখ্যা ২১টি। এর মধ্যে ২০১৫ সালে নতুন সংযোজন হয়েছে ৯টি ওয়ার্ড। ৯ বছর পেরিয়ে গেলেও কোনো উন্নয়ন নেই এসব ওয়ার্ডে। বরং যেসব পাকা সড়ক রয়েছে সেগুলো ব্যবহার অনুপযোগী, নেই সড়ক বাতি ও ড্রেন।
এটি কুষ্টিয়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের একটি সড়কের চিত্র। শুধু এ সড়ক নয়, ওয়ার্ডের ৯০ ভাগের বেশি সড়ক ব্যবহার অনুপযোগী। ২০১৫ সালে পৌরসভায় নতুন সংযোজন হয়েছে ৯টি ওয়ার্ড। ৯ বছর পেরিয়ে গেলেও কোনো উন্নয়ন নেই এসব ওয়ার্ডে। সড়কগুলো সব ব্যবহার অনুপযোগী, নেই সড়ক বাতি ও ড্রেন।
এই ওয়ার্ডে রাস্তা খারাপ, ১০০% রাস্তার মধ্যে প্রায় ৭০% রাস্তায় ১৩ নম্বর ওয়ার্ডে খারাপ। বৃষ্টি হলে কৃষকরা যেভাবে মাঠে ধান লাগায় সেভাবে ধান লাগানো যাবে, এরকম অবস্থা হয়ে যায়।
খাজনা বাড়িছে, যা ছিল তার ডবল।
আর রাস্তাঘাট এখন আর ড্রেন হয়নি কো, আমরা পানি ডুবি যায়, ঘরের ডোয়ায় পানি উঠে যায়।
একই অবস্থা অন্য ওয়ার্ডগুলোর। অল্প বৃষ্টিতেই জমে যায় হাঁটু পানি। সব সড়কে ড্রেন নির্মাণ ও সড়কবাতির ব্যবস্থার কথা বলা হলেও তা ৯ বছরে বাস্তবায়ন হয়নি।
আমরা কোনোটাই পাই না, কোনো রাস্তাঘাটের অবস্থা দেখছেন তো।
তো বাসেন মানে বৃষ্টি হলে মানে এক হাত দেড় হাত গাড়ি যায়, ভ্যানে ঢোকা যায় না। পৌরসভার হওয়ার পরেও তো কোনো কাজ আমরা তো পাইনি।
আমরা ড্রেন চাই এবং রাস্তাঘাট আমার ভালো চাই।
আমি একজন কাউন্সিলর, আমি আমার বাসায় মোটরসাইকেল নিয়ে আসতে পারি না। জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন নাই। আমাদের এলাকায় বিশেষ কিছু বরাদ্দ টরাদ্দ দিয়ে পৌরসভার ফান্ড থেকেই কিছু রাস্তাঘাট করে দেওয়া।
পৌর কর, পানির বিল সহ সব খরচ বাড়লেও সেবা একটুও বাড়েনি। এতে চরম ক্ষুব্ধ নাগরিকরা।
মানে এমন অবহেলিত রাস্তা হয়ে আছে যে একটু বৃষ্টি হলে কাদায় আর চলা যায় না, মানুষ কষ্ট পায়, আছাড় খায়, অ্যাক্সিডেন্ট ঘটে, এরকম নানান ভোগান্তির মধ্যে আছি। আমরা অনেকবার পৌরসভা মেয়রের কাছে গিয়েছি, কথা বলেছি, আমাদের আশ্বাস পেয়েছি আমরা বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকে, মেয়রের কাছ থেকে, কিন্তু শুধু আশ্বাসের মধ্যেই কথাগুলো সীমাবদ্ধ থাকতেছে। মানুষের দুর্ভোগ চরমে।
নতুন কোনো বড় প্রকল্প না থাকায় থমকে আছে সব উন্নয়ন কাজ। জোড়াতালি দিয়ে চলছে সবকিছু, দাবি প্যানেল মেয়রের।
৯টি ওয়ার্ডে আমরা কোনো অবস্থাতে কাজ করতে পারি নাই। কুষ্টিয়া পৌরসভায় এখন বর্তমানে কোনো প্রজেক্ট নাই, না থাকার কারণে প্রত্যেকটা ওয়ার্ডেই খুব জনদুর্ভোগ। আমাদের রাস্তাঘাট, ট্রেন, পানির কোনো অবস্থাতে আমরা কোনো কিছু দিতে পারি না।
এসব বিষয়ে কথা বলার জন্য পৌরসভায় গেলেও মেয়রকে পাওয়া যায়নি। DBC news desk.